হ্যালো আপু, আমি আসছি Ktv twenty four এর পক্ষ থেকে কুইজ ধরার জন্য, আপনি কি ইচ্ছুক আছেন?
জি আপু, ইচ্ছুক আছি।
আচ্ছা, তাহলে আপনাকে ফার্স্ট কোশ্চেন করা হচ্ছে, এমন কি জিনিস আছে যেটা কেটে ফেললে ওজনে বাড়ে
কেটে ফেললে ওজনে বাড়ে?
বা এমনি এমনিও বাড়ে?
গাছ।
কেটে ফেললে ওজনে বাড়ে বা এমনি এমনিও বাড়তে পারে।
জানা নাই।
আচ্ছা, তাহলে নেক্সট কোশ্চেনে যাচ্ছি, ওকে?
ওকে।
হ্যাঁ, সোনার বাংলা গানটি কে লিখেছিলেন?
আপু পারবো না।
এটাও পারবেন না। আচ্ছা, পাস করতেছি। নেক্সট, ওকে? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি আয়তনের দিক থেকে?
চট্টগ্রাম।
গেস করেন,
ঢাকা। I guess,
guess করতে পারেন,
আমার মাথায় আসছে না। চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী।
কাছাকাছি আছেন।
কাছাকাছি আছি।
হ্যাঁ, কাছাকাছি যাচ্ছেন, বলেন পারবেন।
হ্যাঁ, মাথায়।
আচ্ছা, এটাও পাস করতেছি। কোন শহরকে বলা হয় শিল্পের শহর?
খুলনা। শিল্পের শহর।
হ্যাঁ, শিল্পের শহর। এটাও পারবেন না। আচ্ছা, আপনাকে তাহলে লাস্ট করা হচ্ছে, বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়?
শ্রীমঙ্গলে। এটাও।
গেস করেন।
আচ্ছা, আহ শ্রীমঙ্গল, পার্বত্য চট্টগ্রাম। তাও না। না, আমার মাথায় আসলেই নাই, আমি তো জানতাম শ্রীমঙ্গলে হয়।
না আপু, হয়নি। আচ্ছা আপু, ধন্যবাদ, পাঁচটা ধরা হয়ে গেছে। এমন কি জিনিস আছে যেটা কেটে ফেললে ওজনে বাড়ে আবার এমনিও বাড়ে?
ওজনে বাড়বে। আবার বলেন একটু।
এমন কি জিনিস সেটা কেটে ফেললে বাড়ে?
কেটে ফেললে বাড়বে, আবার ওজনেও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কেটে ফেললেও বাড়ে আবার ওজনেও বাড়ে। গেস করেন, পারবেন। ধরেন আপনার সাথেই আছে সে জিনিসটা।
আমার সাথেই আছে।
হ্যাঁ
চুল।
হ্যাঁ, অবভিয়াসলি। আচ্ছা, তাহলে নেক্সটে যাচ্ছি আমরা। সোনার বাংলা বা- গানটি কে লিখেছেন? সোনার বাংলা গানটি কে লিখেছেন?
রবীন্দ্রনাথ।
হ্যাঁ। আচ্ছা, এবার নেক্সটে বলি, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি আয়তনের দিক থেকে?
ঢাকা।
গেস করেন, গেস করেন আপু, পারবেন আপনি।
আয়তনের দিক থেকে বড়।
হ্যাঁ, পারবেন?
ঢাকা তো হবে না, তাহলে রাজশাহী।
না।
আচ্ছা ঠিক আছে, আর গেস করার অপশন আছে তিনি নাকি?
হ্যাঁ আছে, আপনি করতে পারেন, আপনি করেন।
না, পারবো না।
পাস করলাম তাহলে এটা। আচ্ছা নেক্সট, হ্যাঁ, কোন শহরকে বলা হয় শিল্পের শহর?
কোন শহরকে শিল্পের শহর বলা হয়?
শিল্পের শহর বলা হয়।
বাংলাদেশে নাকি বাংলাদেশের বাইরে?
হ্যাঁ, বাংলাদেশে।
শিল্পের শহর, পারবো না।
পাস করলাম। হ্যাঁ, বাংলাদেশে কোন জেলা সবার আগে সূর্য দেখতে পারে?
কোন জেলায়?
কোন জেলা?
চট্টগ্রাম। চট্টগ্রাম।
গেস করেন, পারবেন আপনি।
কোন জেলায় সবার আগে সূর্য দেখতে পারে?
গেস করতে থাকেন।
না, পারবো না।
পাস করি। হ্যাঁ, আচ্ছা তাহলে লাস্ট কোশ্চেন, বাংলাদেশে কোন নদীকে বলা হয় মাতৃ নদী?
বুড়িগঙ্গা।
হয়নি। এটা গেস করেন, পারবেন।
মাতৃ নদী।
ওখানে অনেকে আবার ঘুরতেও যায়।
না।
পারবেন না? আচ্ছা আপু,
कैसे कैसे लोग रहते हैं यार।
এমন কি জিনিস আছে যেটা কেটে ফেললে ওজনে বাড়ে আবার এমনিও বাড়ে?
नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
কেটে ফেললে ওজনেও বাড়ে এমনিও বাড়ে, এমন কি জিনিস সেটা?
কেটে ফেললেও ওজনে বাড়ে সেটা।
ধরেন আপনার সাথেই আছে সেটা।
সাথেই আছে।
হ্যাঁ, কেটে ফেললে বাড়ে।
কেটে ফেললেও বাড়ে।
হ্যাঁ জি, উত্তরটি সঠিক।
ও আচ্ছা, চুল।
আচ্ছা এবার নেক্সট কোশ্চেন বলতেছি, সোনার বাংলা গানটি কে লিখেছেন?
সোনার বাংলা, সোনার বাংলা এটা জাতীয় সঙ্গীত থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে কে লিখেছে কে?
উম, এটা তো যত সম্ভব।
পারবেন। এমন কোন জিনিস আছে যেটা কেটে ফেললে ওজনে বাড়ে আবার এমনিও বড় হয়?
কেটে ফেললে ওজনে বাড়ে।
হ্যাঁ, আবার এমনিও বড় হয়।
চুল।
হ্যাঁ হইছে। আচ্ছা নেক্সট তাহলে, সোনার বাংলা গানটি কে লিখেছেন?
রবীন্দ্রনাথ।
জি। আচ্ছা এবার নেক্সট, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি আয়তনের দিক থেকে?
চট্টগ্রাম।
হয় নাই।
তাহলে
আচ্ছা পাস করলাম। আচ্ছা, কবে বাংলাদেশের প্রথম বিশ্বকাপ খেলা হয়েছে ক্রিকেট? ক্রিকেট খেলা হয়েছে বিশ্বকাপ
উনিশশো নিরানব্বই।
अच्छा, ठीक है।
উত্তরটি সঠিক। ভাই মনে হয় খেলা দেখেন অনেক, ক্রিকেট লাভার।
ক্রিকেট লাভার।
হ্যাঁ, আচ্ছা নেক্সট করি। বাংলাদেশে কোন জেলার সবচেয়ে কম জনসংখ্যা?
জনসংখ্যা সব থেকে কম?
হ্যাঁ, কম জনসংখ্যা কোথায়, কোন জেলায়?
জানি না, এটা আসলে একটু জানি না।
ও আচ্ছা, এবার তাহলে নেক্সট করতেছি। কোন শহরকে বলা হয় শিল্পের শহর?
শিল্পের শহর?
জি।
শিল্পের শহর চট্টগ্রাম।
হয় নাই। আপনার লাস্ট কোশ্চেন হচ্ছে এটা, বাংলাদেশের কোন নদীকে বলা হয় মাতৃ নদী?
পদ্মা।
উত্তরটি সঠিক। ভাই আপনি পাঁচটার ভিতর তিনটা পেরেছেন, আপনার জন্য পুরস্কার আছে।
Thank you.
Feelings কেমন ভাইয়ার?
बड़ा हरामी हो बेटा।
ভালো লাগতেছে।
আচ্ছা, তাহলে গিফট দেওয়া হচ্ছে এখন।